টুকরো কথা। ঔপনিবেশিক শাসনে ভারতের উন্নয়ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত। আজিকালি বড় গোল শুনা যায় যে, আমাদের দেশের বড় শ্রীবৃদ্ধি হইতেছে। এতকাল আমাদিগের দেশে উৎসন্ন উৎসন্ন যাইতেছিল, এতক্ষণ ইংরেজের শাসনকৌশলে আমরা সভা হইতেছিল। আমাদের দেশের বড় মঙ্গল হইতেছে। কি মঙ্গল দেখিতে পাইতেছ না? এই দেখো, লৌহবৎ লৌহতুরঙ্গ এক মাসের পথ একদিনে যাইতেছে। কাশীধামে তোমার পিতার অদ্য প্রাতে সাংঘাতিক রোগ হইয়াছে। বিদ্যুৎ আকাশ হইতে নামিয়া আসিয়া তোমাকে সংবাদ দিল। তুমি রাত্রের মধ্যে তাঁহার পদপ্রান্তে বসিয়া তাঁহার শুশ্রূষা করিতে লাগিলে। সরি সরি শুশ্রূ শুশ্রূ শুশ্রূষা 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 করিতে লাগিল। এই মঙ্গল ছড়াছড়ির মধ্যে আমার একটি কথা জিজ্ঞাসা আছে, কাহার এত মঙ্গল? হাসিম শেখ আর রমা কৈবর্ত দুই প্রহরের রৌদ্রে খালি মাথা, খালি পায়ে এক হাঁটু কাদার উপর দিয়ে দুটো অশ্ববিশিষ্ট বলদের ভোঁতা হাল ধার করিয়া হাল করিয়া আনিয়া চাষিতে উহাদের কি মঙ্গল হইয়াছে! উহাদের এই ভদ্রের রোদে মাথা ফাটিয়া যাইতেছে, তেষ্টায় ছাতি ফাটিয়া যাইতেছে, কিন্তু এখন বাড়ি গিয়া আহার করা হইবে না, এই চাষের সময়। সন্ধ্যাবেলায় গিয়া উহার ভাঙা পরাতনে রাঙা রাঙা বড় বড় ভাত নুন লঙ্কা দিয়ে আধপেট খাইব। তাহার পর ছোঁড়া মাদুরে না হয় ভূমে গোহালের এক পাশে শয়ন করিবে, উহাদের মশলা লাগে না। তাহাদের পরের দিনে প্রাতে আবার সেই এক হাঁটু কাদায় কাজ করিতে যাইবে। যাইবার সময় হয় জমিদার নয় মহাজন পথ হইতে ধরিয়া লইয়া গিয়া দেনার জন্য বসিয়া রাখিবে, কাজ হইবে না, নয়তো চাষী সমস্ত জমিদার জমিখানি কড়া করিয়া লইবেন, তাহা ধরিলে সেই বৎসর করিবে উপবাস, সপরিবারে উপবাস। বল দেখি চশমা নাকে বাবু? চশমা নাকে বাবু? ইহাদের কি মঙ্গল হইয়াছে? তুমি লেখাপড়া শিখিয়া ইহাদের কি মঙ্গল সাধিয়াছ? আর তুমি ইংরেজ বাহাদুর। তুমি বলো দেখি যে তোমা হইতে এই হাসিম শেখ আর রমা রামা কৈবর্তের কি উপকার হইয়াছে? দেশের মঙ্গল, দেশের মঙ্গল! কাহার মঙ্গল? তোমার আমার মঙ্গল দেখিছে, কিন্তু তুমি তুমি আমি কি দেশ? তুমি আমি দেশ কয়েক জন, আর এই কৃষিজীবী কয়েকজন। তাহাদের ত্যাগ করিলে দেশে কয়েকজন থাকে, হিসাব করলে তাহাই দেশ। দেশের অধিকাংশ লোকই কৃষিজীবী। যেখানে তাহাদের মঙ্গল নাই, সেখানে দেশের মঙ্গল নাই। উদ্ধৃত অংশটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বঙ্গদেশের কৃষক প্রবন্ধের প্রথম পরিচ্ছদ থেকে নেওয়া হয়েছে। মূল বানান অপরিবর্তিত। দারিদ্রতা পীড়িত মানুষের মূল ছবি চিত্তপ্রসাদ ভট্টাচার্যের আঁকা, উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে বাংলার মন্তব্যের সমসাময়িক। ছবিটা বন্ধুরা একবার ভালো করে দেখে নাও তোমরা। ভিডিওটা যদি ভালো হয় তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, চ্যানেলটাকে ফলো করো এবং কলিং বেলটাকে টিপে দিও এবং অবশ্যই শেয়ার করো যদি ভালো লাগে এবং কমেন্ট করো। নমস্কার।